বন্ধুরা, আজকে আমরা এই এপিসোডে জানব কিভাবে জিন ও শয়তানকে সৃষ্টি করা হয়েছে এবং তারা কোথায় থাকে, আর সেই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে। প্রথমে জেনে নেওয়া যাক জিন জাতি কখন সৃষ্টি হয়েছে। ইবনে আব্বাস হতে বর্ণিত, জিন জাতি মানব সৃষ্টির প্রায় দুই হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছে। আর জিন জাতির আদি পুরুষ সুমিয়ানকে সৃষ্টি করা হয়েছে আগুন হতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল হিজরের সাতাশ নম্বর আয়াতে ইরশাদ করেন, আমি জিনকে ধূম্রহীন আগুন হতে সৃষ্টি করেছি। এখানে ধূম্রহীন আগুন দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের কঠোরতাকে বুঝিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে পৃথিবীতে বসবাস করার আদেশ দিলেন, আর তখন থেকে জিন জাতি পৃথিবীতে বসবাস করা শুরু করল। বন্ধুরা, এবার জানা যাক ইবলিশ শয়তান সম্পর্কে। অনেক বর্ণনায় পাওয়া যায় ইবলিশ শয়তান জিন জাতি হতে সৃষ্টি, আর এই ইবলিশ শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা ছিল। সে এতটাই ইবাদত করেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন। অতঃপর আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সিজদা করো। অতঃপর ইবলিশ ছাড়া সকল ফেরেশতা আল্লাহর আদেশ অনুসারে আদমকে সিজদা করল। আদমকে সিজদা না করার কারণে আল্লাহ তাআলা ইবলিশকে শয়তান রূপে আল্লাহর বেহেশত থেকে বিতাড়িত করলেন। জিন জাতির খাবারের ব্যাপারে একটি বিশুদ্ধ হাদিস পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে জিনদের পছন্দের খাবারের মধ্যে অন্যতম হল হাড় এবং শুকনো গোবর। একজন বুজুর্গের সাথে আলোচনায় জানা যায় যে একদা এক বয়প্রাপ্ত জিন তাকে অনুরোধ করল যে, হুজুর, আপনি মানুষকে বলে দিবেন যাতে কোরবানির গরু জবাই করার সময় পাশে থাকা কুকুরদের তাড়িয়ে না দেয়, কারণ অনেক জিন কুকুরের সুরত ধরে কোরবানির জবাই করা পশুর হাড় খেতে আসে। জিনেরা পশুর চর্বি খুবই পছন্দ করে, আর তারা যখন পশুর চর্বির গন্ধ পায় তখন সেখানে গিয়ে হাজির হয়। তাই অনেক আলেমের মতে কোনো চর্বি জাতীয় খাবারের পরে কোনো কাপড়ে হাত বা মুখ মুছে সেই কাপড় বাহিরে না শুকাতে দেওয়ার জন্য, কারণ ওই চর্বির ঘ্রাণে ঘরে জিন আসতে পারে।
বন্ধুরা, এবার জানা যাক জিন জাতি কোথায় থাকে। জিন জাতির থাকার পছন্দের অন্যতম জায়গা হল বড় কোনো দ্বীপ, বড় জলাশয়, গভীর সমুদ্র, কোনো পোড়া বাড়ি, কবরস্থান, শ্মশান ঘাট, গভীর জঙ্গল ইত্যাদি। মানুষের মধ্যে যেমন ভালো খারাপ মানুষ আছে, ঠিক তেমনি জিন জাতির মধ্যেও ভালো খারাপ দুটোই আছে। যে সকল জিন খারাপ তাদের বসবাসের স্থল খারাপ, যেমন কোনো পচা নর্দমা, টয়লেট ইত্যাদি স্থান। জিন জাতি অনেক শক্তিশালী হয়ে থাকে। হজরত সুলাইমান আলাইহিস সালামের আদেশে এক জিন রানী বিলকিসের সিংহাসন চোখের পলকের মধ্যে হাজার হাজার মাইল দূর থেকে হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে নিয়ে আসেন। জিন জাতি ঊর্ধ্ব আকাশে গমনে খুবই পারদর্শী। তারা একসময় ঊর্ধ্ব আকাশে গমন করে ফেরেশতাদের আলোচনা শুনত এবং পৃথিবী।